আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের চতুর্থ অধ্যায় html সম্পর্কিত এই বরিশাল ক্যাডেট কলেজে একটি প্রশ্ন এসেছিল। তো প্রশ্নে কিন্তু টেবিল ছিল না, ওখানে ছিল যে একটি একটি কম্পিউটার কোম্পানির বিভিন্ন প্রোডাক্টের প্রাইস আকারে টেবিল প্রস্তুত করতে হবে। তো আমি তার উপর ভিত্তি করে কাল্পনিক টেবিলটা তৈরি করেছি। এবং ঘ নাম্বারে প্রশ্ন ছিল যে এই টেবিলের সাথে, এই তালিকার সাথে যদি আমরা এই IT বাজারকে, IT বাজার নামে যে উপরে আমরা হেডিং লিখেছি, এটিকে যদি লিঙ্ক করতে চাই, এই যে W W W dot I T Bazar dot com dot B D, এই এর সাথে যদি এটা লিঙ্ক করতে চাই, এখানে ক্লিক করলে এই টেবিলটা প্রকাশ করবে। তাহলে আমাদের এই কীভাবে ট্যাগ লিখতে হবে html, সেটি আজকে আমি আলোচনা করব। তো এখানে দুইটি বিষয়, একটি হচ্ছে লিঙ্ক করার জন্য আমরা এইটা এইটাকে লিঙ্ক করবো এবং তার নিচে আমরা টেবিলটা তৈরি করবো সুন্দর করে, যাই সমাধান করার চেষ্টা করি। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো টেবিলটা কীভাবে তৈরি করতে হয় পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছি। আমার ক্লাসটা, পূর্বের ক্লাসটা যারা দেখেছো, গ নাম্বারের প্রশ্ন বিশেষ করে, এটা তো ঘ প্রশ্ন, গ নাম্বারে এই টেবিলটা কীভাবে তৈরি করতে হয় আমি কিন্তু দেখিয়েছিলাম। তা আজকে সেজন্য একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য। তো প্রথমে আমরা লিখবো, কি লিখবো বলো তো? প্রথমে কি লিখবো? ডক টাইপ html লিখবো, তারপরে html দিয়ে ওপেন করব, বডি ট্যাগ ওপেন করব। এই তিনটা ট্যাগ লেখার পরে আমরা টেবিল তৈরি করার জন্য লিখব টেবিল বর্ডার সমান ওয়ান লিখব, তাই না? আবার টেবিলের এই লেখাগুলি মাঝখানে নেওয়ার জন্য, তার আগে একটি কথা, সেটা হচ্ছে আমাদের টেবিল ট্যাগের আগে এই যে টেবিলের উপরে IT বাজার আগে এটা লিঙ্ক হবে। তো এটা লিঙ্ক করার জন্য আমরা এখানে এই এ ট্যাগ ব্যবহার করব। তাহলে এটাকে সূত্র মনে আছে, A H R E F সমান ঠিকানা, এই যে A H R E F, A H R E F সমান ঠিকানা। এই ঠিকানাটা কোথায় পেলাম? এই যে প্রশ্ন দেওয়া ছিল W W W dot I T Bazar dot com dot B D. তারপরে এই IT বাজার লিখব, লেখার পরে এ ট্যাগ ক্লোজ করব, A tag open, A tag close link করার জন্য। আর A H R E F সমান ঠিকানা, ঠিকানা প্রশ্নে দেওয়া আছে। এরপরে আমরা কি করব, এরপরে টেবিল তৈরি করব। এরপরে টেবিল তৈরি করার জন্য লিখব টেবিল বর্ডার সমান ওয়ান। কেন লিখব? দাগ দেওয়ার জন্য। সেল স্পেসিং জিরো, এই সলিড দাগ দেওয়ার জন্য। সেল স্পেসিং জিরো না দিলে মাঝখানে স্পেস থেকে যাবে। আচ্ছা, আর টেক্সট অ্যালাইন সেন্টার লিখবো লেখাগুলো সব মাঝখানে রাখার জন্য, সব লেখা টেবিলের সব লেখা মাঝে থাকবে, তার জন্য আমরা একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, স্টাইল অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিয়েছি টেক্সট অ্যালাইন সেন্টার। আচ্ছা, তো এই টেবিল তৈরি করার জন্য আমরা এখন কি করব, টেবিলের রো তৈরি করার জন্য টিআর প্রোডাক্ট, কম্পিউটার প্রোডাক্টের দুই পাশে লিখবো টিএইচ, কারণ এটি হেডিং আকারে প্রদর্শন করেছে। প্রাইজের দুই পাশে লিখবো টিএইচ, তারপর টিআর ক্লোজ, আবার টিআর ওপেন, এখন এইখানে টিডি লিখব, এই প্রসেসরের দুই পাশে টিডি, প্রসেসরের দুই পাশে টিডি, চার হাজারের দুই পাশে টিডি, আবার টিআর ক্লোজ। তাহলে এইটা হলো। আমি একটু দ্রুত দেখাচ্ছি, কারণ এই ঠিক এরকম একটা পেজ আমি এর আগের ক্লাসে দেখিয়েছিলাম, সেজন্য একটু দ্রুত দেখাচ্ছি, সেখানে বিস্তারিত আলোচনা করেছিলাম। এই পর্যন্ত আমাদের লেখা হয়েছে চার হাজার পর্যন্ত। এবার এই এই রোটার জন্য আবার টিআর ওপেন করব, র্যামের দুই পাশে টিডি, তিন হাজারের দুই পাশে টিডি, টিআর ক্লোজ। তাহলে এই রোটা হলো। আবার এটার জন্য টিআর ওপেন করব, হার্ড ডিস্কের দুই পাশে টিডি, তিন হাজারের দুই পাশে টিডি, আবার টিআর ক্লোজ। আমার সামনে যারা আছে বুঝতে পারছো? প্রশ্ন থাকলে করবো, সমস্যা নেই। আবার এই লাইনটার জন্য টিআর ওপেন করব, পেন ড্রাইভের দুই পাশে টিডি, নয়শো দুই পাশে টিডি, আবার টিআর ক্লোজ। তাহলে নয়শো পর্যন্ত লেখা হয়েছে, এখন এইটুকু বাকি আছে। আচ্ছা, তো এখানে জায়গা নেই, পরে পেজে যাই। আবার টিআর ওপেন করব, মাউসের দুই পাশে টিডি, চারশোর দুই পাশে টিডি, টিআর ক্লোজ। আবার টিআর ওপেন করব, কিবোর্ডের দুই পাশে টিডি, চারশোর দুই পাশে টিডি, আবার টিআর ক্লোজ। স্পিকারের জন্য এই লাইনটার জন্য আবার টিআর ওপেন করব, স্পিকারের দুই পাশে টিডি, দুই হাজারের দুই পাশে টিডি, আবার টিআর ক্লোজ। লেখা শেষ, আমাদের টেবিল তৈরি করা শেষ। সবার শেষে table close, body close, H T M L close. কারো বুঝতে সমস্যা আছে? আরেকবার বলছি, রিপিট করছি। সেটি হচ্ছে রো তৈরি করার জন্য টিআর। যেমন আমি এই যে মাউস এর রোটা যদি তৈরি করতে চাই, তাহলে উপরেও টিআর, নিচেও টিআর, মাঝখানে মাউসের দুই পাশে টিডি, চারশোর দুই পাশে টিডি। টিডি দ্বারা সেল তৈরি হয়, টিডি মানে টেবিল ডেটা, টিডি দ্বারা খোপ তৈরি হয়, সেল তৈরি হয়, আর টিআর দ্বারা রো তৈরি হয়। টিআর হচ্ছে টেবিল রো। এইভাবে আমরা টেবিল তৈরি করার জন্য প্রয়োজনীয় html ট্যাগ লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি পরবর্তীতে এই বিভিন্ন দুই হাজার চব্বিশ সালে যে টেস্ট পরীক্ষার প্রশ্নগুলি এসেছে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করবো। আজকে ছিল বরিশাল ক্যাডেট কলেজের দুই হাজার চব্বিশ সালের টেস্ট পরীক্ষার প্রশ্ন। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।